নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকের recipe dudh chitoi pitha. বাজারের থেকে কেনা শুকনো চালের গুঁড়ো দিয়েই বানাবো নরম তুলতুলে dudh chitoi pitha recipe. তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি চালের গুঁড়ো, দু বাটির মতো আমি চালের গুঁড়ো নিয়ে নিলাম। সঙ্গে দিয়ে দিলাম এখানে স্বাদ মতো নুন। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি এটাকে একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমে খুব বেশি জলটা দেব না, অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করব। এই যে গুলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, ঠিক এরকম হয়েছে। খুব পাতলাও রাখিনি, আবার খুব ঘনও হয়নি। আর এখানে আমি এই যে এইটার মধ্যে করে রেখেই করব। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু তেল। তেল দিয়ে একটু গরম করে নেব। এখন দিয়ে দেব অল্প অল্প চালের গুঁড়ো দিয়ে। এইভাবেই আমি সবগুলোর মধ্যে দিয়ে দেব। আমি ভর্তি ভর্তি করে দিলাম। চাইলে এখানে যদি আরও ছোট করা যায় তাহলে চালের গুঁড়োটা একটু কম দিলে ছোট হবে। কিছুক্ষণ পর আমি এক পাশটা যখন হয়ে গেছে ওই পাশটাকে পাল্টে দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার দুদিকটাই দেখো হয়ে গেছে ভালো মতো। এখন একটা থালার মধ্যে আমি নামিয়ে নেব। খুব চটজলদি হয়েও যায় আর খেতে কিন্তু ভীষণই নরম হয়। সবগুলোকেই আমি এভাবে নামিয়ে নেব। এখানে নিয়েছি আমি গুড়ের বাতাসা। আমি আজকে চিনি দিয়ে বানাবো না, গুড়ের বাতাসা। আর এখানে নিয়েছি আমি পাটালি গুড়। গুড়টাকে একটু গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি এখানে নারকেল কোড়া। সবার প্রথমে আমি দুধটাকে একটু জাল করে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো এখানে এক লিটারের কাছাকাছি দুধ। এক লিটারের থেকে একটু কম আছে দুধটা আমি দিয়ে দিলাম। এখন দুধটাকে ভালো করে জাল করে নেব। আরেকদিকে একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো আমি গুঁড়ো দুধ। ছোটো গ্লাসের এক গ্লাস নিয়ে নিয়েছি আমি এখানে গুঁড়ো দুধ। দুধটা যে যেরকম হিসাবে দিতে পারে। এবার দিয়ে দিলাম এখানে একটু গরম দুধ। দিয়ে এখন ভালো করে দুধটাকে আগে গুলে নেব। আর গুঁড়ো দুধটা দেওয়ার ফলে পিঠাটা খেতে কিন্তু আরও বেশি সুন্দর লাগে। ভালো করে গুলে নিলাম। এদিকে দুধটাও ফুটে গেছে, দুধটা একটু ঘন হয়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দেব গুড়ের বাতাসা। এই সময় আঁচটাকে আমি একেবারে কম করে নিয়েছি। দিয়ে ভালো করে নাড়তে থাকবো। নেড়ে আমি গুড়ের বাতাসাটাকে আগে গলিয়ে নেব।
কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব, এতে করে গুড়ের বাতাসাটা গলে যাবে। এই যে দেখতেই পাচ্ছ বাতাসাগুলো কিন্তু গলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি আগে থেকে যে পিঠেগুলো করে রেখেছিলাম সব পিঠেগুলো। পিঠে দিয়ে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ সময় আমি ফুটিয়ে নেব। দুধের সাথে পিঠেটাকে একটু সেদ্ধ করে নেব। পিঠেটা যখন টকবক করে ফুটে উঠবে এর মধ্যে তখন দিয়ে দেব আগে থেকে গ্রেট করে রাখা পাটালি গুড়। গুড়টাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গুড়টা ভালো মতো এখানে মিশে গেছে। এবার কিছুক্ষণ ফুটিয়ে এখন দিয়ে দেবো এর মধ্যে আগের থেকে যে নারকেলটা আমি কুড়িয়ে রেখেছিলাম সেই নারকেল কোড়া। নারকেল কোড়া দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে গ্যাস বন্ধ করে দেব। আর পিঠেটা এতটাই নরম হয়, খেতেও কিন্তু বেশ সুন্দর লাগে। আমি একটু ঝোল ঝোল অবস্থায় গ্যাসটাকে বন্ধ করে দিলাম, পরে ঠান্ডা হলে একটু বসে যাবে। তো তৈরি হয়ে গেল আজকে দুধ চিতই পিঠা recipe. আজকের recipe তোমাদের কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি ভালো লাগে তবে একটা লাইক করে দিও। নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার।